ভালোবাসায় আমি অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা দেখতে যাচ্ছিলাম এক গভীর জঙ্গলে এক শুটিং ভিডিও। মানে আমি আসছিলাম আমার মামাদের এখানে বেড়াতে। আমার মামাদের এখানে অনেক ফানি কন্টেন্ট ক্রিয়েটর আছে, তাদেরই এক ভিডিওর শুটিং চলছিল এক গভীর জঙ্গলে। তারপর আমি ওখানে গেলাম, যে দেখতে পেলাম যে অনেক স্ক্রিপ্ট রাইটিং বা কেমনে সেই ভিডিওর শুটিংটি করবে সেইগুলো নিয়ে তারা আলোচনা করছিল। তাদের ভিডিওর ধরন এবং তাদের ভিডিওর কোয়ালিটি এবং তাদের যে ফ্যান ফলোয়ার্স অনেক স্ট্রং এবং তাদের ভিডিওগুলো অনেক সুন্দর।
আপনি কে? কথা বাংলায় খুব বিষয়টা ভালো হবে।
আপনি কোথা থেকে? সো গাইস দেখতে পারছেন এই যে হচ্ছে ফানি ভিডিওর মেয়ে ক্যারেক্টার। সো গাইস সবাই এই মেয়ে ক্যারেক্টারকে নিয়ে পাগল হয়ে গেছিল, মানে একে কেমনে সাজাবে, কেমনে সাজালে একে বেশি আকর্ষণীয় লাগবে এবং বেশি হট লাগবে। অতএব গাইস তারপর সেই তাদের ওই ভিডিওটার সরঞ্জাম রেডি করা হচ্ছিল, মানে কোন অ্যাঙ্গেল থেকে শুট করবে এবং কোন অ্যাঙ্গেল থেকে শুট করলে ভিডিওটি বেশি ভালো হবে। কিন্তু গাইস সবাই ওই মেয়েটিকে নিয়ে পড়েছিল, মেয়েটিকে আরো কেমনে আরো ভালোভাবে সাজাবে। মানে এখনো সবকিছুর প্ল্যানিং চলছে, মানে কিভাবে ভিডিওটি ভালোভাবে করবে এবং কিভাবে ভিডিওটির অভিনয় করবে। এবং
হ্যালো, কে? মানে হ্যালো, কে আপনি কোথায় ফোন দিচ্ছেন? এই শুয়োরের বাচ্চা, আমি তোর বাবা বাইন সত্যি কন আপনি তাড়াতাড়ি বাড়ি কেন লাগা ফোন? এ লাল, এ লাল,
এই লাল,
এ লাল,
এই লাল।
এ লাল, হ্যালো দাঁড়াই কি হয়ে
গাইস এখন আমাদের ভিডিও শুট চলছে, মানে আমাদের ক্যামেরাম্যান শুট করছে এবং আমাদের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর লেখক দা, মানে আমাদের ডিরেক্টর, সে সবকিছু বুঝিয়ে দিচ্ছে, মানে কিভাবে শুট করবে বা কিভাবে কথা বলবে।
এই মাঝখানে
হয় নাই। আবার কল দাও, আবার কল দাও। এ কাকে ফোন দিয়েছেন আপনি?
শুয়োরের বাচ্চা, আমি তোর বাবা, তুই তাড়াতাড়ি বাড়ি আয়।
সো গাইস আপনারা দেখতেই পারছেন যে কত অভিজ্ঞতার সঙ্গে তারা শুটিংটা শেষ করলো। গাইস ভিডিওটি আজকে এখানে শেষ করলাম। গাইস আপনারা ভিডিও দেখেন ঠিকই, কিন্তু ভিডিওতে লাইক করেন না, কমেন্ট করেন না, শেয়ার করেন না। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আমি আমার ভিডিও ডেভেলপ করবো কেমনে? তাই গাইস একটা লাইক, সাবস্ক্রাইব মাস্ট, আর একটা শেয়ার। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।